Morning everyone, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি দেখো কি আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দশটা মতো বাজে, সাড়ে নটার ওপর হয়ে গেছে, দশটা কোনো বাজেনি যদিও। বাবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে পায়েসটা কমপ্লিট করে নিয়ে ওপরে এসেছি, মানে রেখে দিই আর কি। আর যখন বার হবো তখন আর কি ঠাকুরকে পায়েসটা দিয়ে যাবো। আর এখন ওপরে এসেছি রেডি হতে, because দিদি বললো, জেঠিমা আর কি বললো যে সাড়ে দশটার সময় রেডি হয়ে নিচে নামতে বলেছে। তো যেহেতু যে শাড়িটা পরবো সেই শাড়িটা এখানে রেডি করে রেখেছি, তো চলো দেখাচ্ছি তোমাদের। আর দেখো কি এই শাড়িটা পরবো, এই শাড়িটা ইস্ত্রি করাই আছে, ওই জন্য এটাই পরে নিচ্ছি। যদিও যে শাড়িটা পরবো বলেছিলাম সেই শাড়িটা এখানে নেই, ওখানে আছে মায়ের কাছে। আমি সেদিনকে গেছিলাম, নিয়ে গেছিলাম। এই ব্লাউজটা দিয়ে কন্ট্রাস্ট করে পরে দেখি ভালো লাগে কিনা, যদি না লাগে তো অন্য একটা দেখছি। তো চলো আগে রেডি হয়ে নেই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কি আমি এখন রেডি হয়ে গেছি, যদিও পিনটা করা হয়নি, ওই জন্য তোমাদের সাথে দেখাতে পাচ্ছি না পিন করা অবস্থায়। তো চলো আগে পুরোপুরি ফুল রেডি হই, তো তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এখনো অনেক কিছু পরা বাকি আছে, মাস্কারাটা দেওয়া বাকি আছে, সিঁদুর পরা বাকি আছে, আর শাড়ির এই পিনটাকে করবো। তো চলো আগে গিয়ে রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা করছি। না ওটা কিছু বলো। আর দেখো কি এখন আমি রেডিও হয়ে গিয়েছি, জাস্ট লাইনার পরিনি, কিন্তু এটা একটা কাজল দিয়ে স্মাচ করেছি। আমি তো লাইনার খুব একটা ভালো পরতে পারি না নিজের চোখে, তো যাই হোক একটু চেষ্টা করেছি, অনেক শখ হচ্ছিল আজকে একটু লাইনার পরা। তা দেখো এই যে এই শাড়িটা পরেছি, এই ব্লাউজটা কন্ট্রাস্ট করেছি, এই ব্লাউজের শাড়িটা মাদের বাড়িতে রেখে এসেছি, যেহেতু দিদির ফটোশ্যুট করেছিলাম বৃদ্ধি, তো ওই জন্য ওই বাড়িতেই রয়ে গেছে। তো চলো রেডি হয়ে গেছি, দেখাচ্ছি। এটাই পরেছি, হাতে কিছু পরা হয়নি যদিও, জাস্ট বালাটা চুড়িটা পরে নিয়েছি। তো চলো এখনকার মতো টাটা। নিচে যেহেতু গান হচ্ছে না, ভালোভাবে কথা শোনা যাচ্ছে কিনা বুঝতেও পারছি না। তো চলো র্যালি বেরোবে এক্ষুনি, আর সবাই যাচ্ছি, সবাই বলতে আমি আর মা যাচ্ছি, কাকিমাদের বাড়ি থেকে মনে হয় কাকিমা দিয়ে দীপম সবাই যাবে, আর দিদিদের বাড়ি থেকে তো দিদি যাবে, পরি যাবে, পরির মা যাবে I guess, জেঠিমা তো যাবে না বললো। তো চলো কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর নিচে কেমন কি গান হচ্ছে না হচ্ছে, আজকে সকাল থেকে যাওয়া হয়নি যদিও। আর ভোগ বানিয়েছি, দেখাচ্ছি চলো।
আর দেখো কি তখন বললাম না যে ঠাকুরের জন্য আমি ভোগ বানিয়েছিলাম, তো এই পায়েসটা আমি বানিয়েছিলাম আগের দিন রাতেই দেবো বলেছিলাম, তবুও জেঠিমা বললো যে পরের দিন দেবো, তো তাই জন্য আমার পায়েস কমপ্লিট হয়ে গেছে। যখন নিচে যাব তো দিয়ে দেবো, জেঠিমাদেরও দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো কি আমি পায়েস নিয়ে নিচেও চলে এসেছি, আর সবাই রেডি হয়ে চলেও এসেছে অলরেডি, জেঠিমাও রেডি হয়ে চলে এসেছে। আর জেঠিমার পায়েসটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে নামছিলাম, জাস্ট ভোগটা দিয়েই র্যালির জন্য বার হয়ে যাব, তো তাই জন্য। আর তারপর কি ভোগটা দিয়ে দিচ্ছিলাম, মা এখান থেকে জাস্ট ভিডিওটা করে দিয়েছে। আমি তো ওই দিক দিয়ে ঢুকেছিলাম, আমার পাশে যে দরজাটা দেখতে পাচ্ছ, আমি ওই ছোটো দরজাটা দিয়ে ঢুকেছিলাম কি। তারপর ওখানে প্রণাম করে নিয়ে আর শাঁখ বাজিয়ে দিচ্ছিলাম ওখান দিয়ে। আর ধূপও ধরিয়ে দিতে বলেছিল জেঠিমা, তো তাই জন্য আমি ধূপটাও ধরিয়ে দিচ্ছিলাম। দেখো কি, আর সবাই ওখানে গানও করছিল, আর তার মধ্যে আমি ভয়েসটা দিয়ে ফেলেছি, আমি যদিও বুঝতে পারিনি। আর কি বলো তো যে ওখানে এত গান হচ্ছিলো, দেন বাইরে মাইকটাও চলছিল, আর আমার গলার ভয়েসটা তো শোনাও যাচ্ছিলো না, তো তাই জন্য। আর দেখো কি, তারপর আমি ধূপটা ধরিয়ে দিয়ে দেন আমি প্রদীপ ওখানে জ্বলছিল সেখান থেকেই ধূপটা ধরিয়ে দিয়েছিলাম। আর দেন শাঁখ বাজিয়ে ভোগ দিয়ে দিচ্ছিলাম, প্রণাম করে নিয়েছিলাম। অলরেডি সবাই চলে এসেছিলো, কাকিমা, দিয়া, দীপম ওরা চলে এসেছিলো, আর দিদি, পরি, পরির মা, ওখানে জেঠিমাকেও দেখতে পাচ্ছ, সবাই চলে এসেছে তখন অলরেডি। আর আমরা এখানে একটু এসে বসেছিলাম, কারণ কি তখনও সবাই এসে পৌঁছায়নি। আর ভিডিওটা এত পরিমাণ লং হয়ে গেছিলো কি আমাকে ফাস্ট ফরওয়ার্ড করতেই হলো। কি দেখো এইদিকে দুটো টোটো রাখা হয়েছিল, আর তার পেছনে বাবাকে আর কি রাখা হয়েছিল, কারণ কি অত বড় বড় পিকচার তো বসিয়ে ভ্যানে করে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তো তাই জন্য আমরা ওই টোটোগুলো ছিল। আর কোনো বাচ্চা বা বয়স্ক মানুষ যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা হাঁটতে হাঁটতে ব্যথা পায়, তো তার জন্য এই টোটোটা রাখা হয়েছিল, এই টোটোটায় করে তারা যেতে পারবে। তো দেখো এখন আমরা বেরিয়ে গিয়েছি, এখন আমাদের বাড়ির সামনেতেই আছি অলরেডি, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর যেহেতু আমরা লাল সাদা শাড়ি পরেছিলাম, আমাদেরকে পুরো ফার্স্টেই দাঁড় করিয়ে দিয়েছিল। তো চলো আমাদের জার্নিটাও স্টার্ট হয়ে গিয়েছে। রাস্তায় যে যে কিছু দেখতে পেয়েছি সেগুলোই ছোটো ছোটো ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি। দেখো কি আমাদের বাড়ির পাশেই একটা বাগান মানে নার্সারি ছিল, সেখানে ভীষণ সুন্দর ফুল ছিল। তো যেহেতু আমরা বেরোই কিন্তু সবসময় তো ক্লিপস নেওয়া হয় না, তো তাই জন্য। আর ডান দিকে দেখতে পাবে একটা ছোট্ট পুচকু আমাদের দেখছিল। আর তারপর দেখো কি শাড়ির বাগানের আমাদের ওখানেই একটা রাস্তার পাশ দিয়ে ভেতরের রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গেছিলো। ইনফ্যাক্ট আমার বাপের বাড়ির রাস্তার ওখান দিয়েই এসেছিলো। আর দেখো কি এখানে অষ্টম প্রহরের প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে। যেতে পারিনি কারণ কি এবার আমাদের বাড়িতেও পুজো ছিল আর খুব চাপের মধ্যে দিয়ে গেছি। আর আসার সময় দেখো কি আমি আর জেঠিমা একটু ক্লিপস নিচ্ছিলাম, পেছনে দিদি, কাকিমা, মা সবাই ছিল। আর জেঠিমা একটু পতাকাটা নিয়েছিল, তো জেঠিমা বললো তাহলে আমার একটা ক্লিপস নাও। তা দেন কাকিমা, মা, দিদি সবারই একটু একটু করে ক্লিপস নেওয়া হয়েছে, যেহেতু ওরা একটু ফ্ল্যাগ নিয়েছিল। আমরা কেউ ফ্ল্যাগ নিইনি, কারণ আমি যেহেতু ভিডিও করবো ফ্ল্যাগ নিয়ে আমি হাঁটতেও পারবো না। দেন আমরাও কেউ আরও যারা আছে আমাদের ফ্যামিলির তারা তো কেউ কমপ্লিটলি হাঁটি না, তো তাই জন্য ফ্ল্যাগটা থাকলে আমরা অসুবিধাই হতো, ওই জন্য আমরা আর কেউ ফ্ল্যাগটা নিইনি। আর এত পরিমাণ আমার তো রোদে অ্যালার্জি আছে ভীষণই, তো ওই জন্য আমার প্রচণ্ড পরিমাণ প্রবলেম হচ্ছিলো।
দেখো কি এখন বাড়ি ফিরে এসেছি, এইভাবে গেছিলাম, এত রোদ, মুখ টুক পুরো কালো হয়ে গেছে। দেখো কি যে হচ্ছে, চুল টুল পুরো আসার সময় কিছুটা জায়গা তো আমি মুড়ি দিয়ে এসেছি এই আঁচলটাকে নিয়ে। তো দেখো এখন নিচে তো গান হচ্ছে, অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে, গলাও ব্যথা করছে। পুরো রোদ্দুরে থেকে এসেছি, সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, মানে কিছু মানে কিচ্ছুই না, জল খেয়েছি, জলটা তো আর খাওয়ার মধ্যে পড়ে না যদিও, তো তাই জন্যই বললাম যে কিছুই খাইনি। তো চলো এইভাবেই গেছিলাম, তোমাদের সাথে তো দেখিয়েছি। আর চলো মিরারে একবার ফুল লুকটা দেখাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা। দেখো কি হেয়ারের অবস্থা খুবই খারাপ, খুবই রোদ্দুরের জন্য মুখ টুক পুরো পুরো জ্বালা করছে। ঘরে এসেছি মনে হচ্ছে যেন পুরো অন্ধকার ঘরে কোথাও একটা চলে এসেছি। তো দেখো সেরকম কেউ তো আসেও নি দেখলাম, মানে এমনি কমিটির যে যে মানে রামনারায়ণ অনুষ্ঠানে যারা আসে, ওদের অনুষ্ঠানে যারা ওই যে আলাদা আলাদা জায়গায় যে কমিটিগুলো হয় সেই কমিটি থেকে অনেকেই এসেছে, এখানকারও সবাই এসেছে, কিন্তু ওই আমাদের ফ্যামিলির থেকে আগের বছর অনেকে এসেছিল, তো তাদের কাউকেই দেখতে পেলাম না এবার। যদিও শুধু কাকিমারা জেঠিমারা আমরা, এরা ছাড়া বাইরে আর কাউকে এখনো পর্যন্ত আসেনি। ওই বাড়ির দিদিরা তো আসে। আর দেখো কি এখন রেডিও হয়ে গিয়েছি, মানে রেডি হয়ে গিয়েছি মিন্স ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, অন্যটা শাড়ি পরেছি, আর এগুলো জুয়েলারিগুলো সবই খুলে ফেলবো, শুধু হাতে দুটো চুড়িটাই রেখে দেবো, বাকি সবই খুলে ফেলবো, কারণ আর ভালো লাগছে না এতক্ষণ কি পরার পরে এসব আর ভালো লাগছে না। এই শাড়িটা জাস্ট এইভাবেই পরে নেবো আর দিয়ে নিচের দিকে যাব। তো চলো এখনকার মতো বাই, পরে দেখা হচ্ছে নিচে কি কি রান্না হয়েছে।
আর দেখো কি আমরা ভোগ খেতে বসেও পড়েছিলাম কৃষকে খাইয়ে রেখে, বাট ও কিছুই খায়নি, বমি করে দিয়েছিলো। ওর শরীরটা প্রচণ্ড পরিমাণ খারাপ। আর ভোগে কী কী ছিল ইনফ্যাক্ট আমার এখনও ভালো করে মনেও নেই, আমি সবটা বলে বোঝাতেও পারবো না। যে পায়েস প্রসাদ এই যেগুলো কোচা ছিল সেগুলোই দিয়েছিলো। দেন এখানে চচ্চড়ি, বেগুনি, ডাল, I guess এইগুলোই ছিল। আলুর দম ছিল কি না আমার এখনও সত্যি ও না, সয়াবিন আলুর তরকারি ছিল, আলুর দম ছিল না। আর দেখো কি তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে কৃষকে ঘুম পাড়িয়ে রেখে আমরা একটু নিচে বসেছিলাম। আমি বেশ কিছুক্ষণ বসার পর আমার একটু শরীরটা টায়ার্ড লাগছিলো বলে আমি একটু ওপরে চলে এসেছিলাম।
কি চাপা দেবো বাবাই? হাই করো, হাই করো, হাই। আচ্ছা আচ্ছা দিচ্ছি, দিচ্ছি। হাই করো, হাই করো, হাই করো, hi Krish, say hi, hi hi কর, হ্যান্ড দিয়ে হাই করো, হাই করো, করো, বলো হাই এভরিওয়ান করো, হাই দাদা। আচ্ছা আর একটু উমা দিয়ে দাও, একটু ফ্লাইং কিসে দিয়ে দাও। ও লে ববলি ববলি ববলি। আর তুমি আজকে গিয়েছিলে নাম নাম দেখতে গিয়েছিলে? হ্যাঁ, নিচে নাম নাম অনুষ্ঠান হচ্ছে, গিয়েছিলে? নাম নাম কটা মালা পড়েছে? ওয়ান না থ্রি? থ্রি মালা পড়েছে তাই তো?
অন্য অন্য মালা পড়েছে, অন্য নাম নাম ছিল ওখানে, কটা নাম।
দেন সন্ধ্যেবেলা আমি আবারও একটু নিচে এসেছিলাম। দেখো এখানে গানগুলো তোমরা একটু শোনো, জাস্ট অসাধারণ হচ্ছিল গানগুলো। আমি যা হালকা হালকা করে তোমাদেরকে শোনানোর চেষ্টা করব। অসাধারণ গান হচ্ছিল, সত্যি বলে বোঝানোর নয়। ইচ্ছা হচ্ছিলো সবটাই শোনার, কিন্তু বাবা যেহেতু খুব খুব ও কষ্ট হচ্ছিলো ওর, ওই জন্য সবটা আমি শুনতে পারিনি যদিও।
হ্যালো এভরিওয়ান,
হ্যালো।
আচ্ছা আচ্ছা, বলো কেমন আছো?
কেমন
কেমন আছো? এটা কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ, এটাকে কি দেখাচ্ছ, কি এটা, কি ওটা, কৌটো?
উল্টো যাবে।
আচ্ছা, তুমি নিয়ে খেলা করছো?
খেলা করছি।
আর তোমার পাশে কে বসে আছে এটা?
মামা।
মাম্মাম। আর তোমার মাম্মাকে তুমি করে দেবো, আর তোমাকে একটা দেবো?
থাক থাক,
থাক থাক, আর দেবো না, ঠিক আছে, বাই বাই করে দাও।
বাই।
আর দেখো কি ঠাকুরের বা ওখানে যে সাজানো ছিল ফুলগুলো, তো সেখান থেকে আমি কিছু ফুল এলাম, আমাদের ঘরে তো রেখেছিলাম। দেখো এই গোলাপের গুচ্ছটা ঠাকুরকে কেউ গিফট করেছিল, আর এটা তো ওখানে সাজানো ছিল, তোমরা দেখেছো।
আজকে এখনই ভিডিওটা এন্ড করছি এখনকার মতো। তো চলো এখন সাড়ে আটটার মতো বাজে, আর নিচে সমস্ত কিছু গান শেষ হয়ে গেছে, আর যে খাবারগুলো ছিল টুকটাক সেগুলো সবাই গুছাচ্ছে, নিচে আছে সব, আমাদের মানে সবাই নিচেই আছে, মা বাবা কৃষকে নিয়ে, ওর পাপা এক্ষুনি নিচে গেল। তো তাই জন্য আমি ভাবলাম একটু যাই ড্রেসটা চেঞ্জ করে নিই, শাড়িটা আর কি। আর ভালো লাগছে না, সারাদিন প্রচুর মানে ওঠানামা করেছি তো সিঁড়ি দিয়ে, আর শাড়ি তো পরি না খুব একটা, তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, আর এখনকার মতো বাই। আর রাতের মতো সেরকম আর কিছু দেখার নেই, কৃষের একটু শরীরটা খারাপ ছিল, এখন ঠিক আছে ও মোটামুটি। তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর হ্যাঁ বেশি বেশি করে কমেন্টস করো, কেউ তো কমেন্টসই করছো না। তো চলো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এখনকার মতো টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা সুন্দর মিষ্টি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।